আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সবার সুস্থতা কামনা করিয়া আজকে আমার নতুন ব্লগ শুরু করতেছি। তো আজকে ব্লগটা শুরু করে দিলাম। দুপুর থেকে মা আর ছেলে মিলে চলে গেলাম বাজারে। তো মাসের বাজারও করন লাগবো, কাঁচা বাজারও করন লাগবো, ঘরের সব বাজারই প্রায় শেষ হয়ে গেছে গা। তো এই তো ছেলে আর মায়ে মিললে দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে পড়ছি। আর বাইরে খুব সুন্দর রোদ। আর এইখানে আমি যে দোকান থেকে বাজার করি এটা খুব বিশ্বস্ত একটা দোকান। অনেক দিন যাবত এই দোকান থেকে আমি মাসের বাজার করে লইয়া যাই। তো এই তো মাসের বাজারগুলো সব এখানো কইরা পোটলা কইরা আমারে দিয়ে দিব। তো কাঁচা বাজার কইরা ফেলাইছি, কিন্তু আপনাদের লগে শেয়ার করতাম পারি নাই। রাস্তায় আটতে আটতে আর বাজারগুলো দেখান যায় না। তো এই তো বাজারগুলো গুছগাছ কইরা বাড়িতে আইয়া পড়ছি। তো মাসের বাজারটা আজকে আর দেখাইতাম না, এই কাঁচা বাজারগুলো আপনি করে দেখাইতেছি, লগে টুকটাক কেনাকাটাও করছি। তো এই তো কি কি আনছি আপনার করে দেখাই। এনে আনছি পাকা টমেটো, 1 কেজি পাকা টমেটো আনছি 70 টাকা দিয়া, আধা কেজি আপনার করলা আনছি 40 টাকা দিয়া। আর ফুলার লেগে এই তো চিকেন ফ্রাই লই আইছি, ওর লেগে কিছু না লইলে ওর তো মুখের দিকে চাউনি যায় না, ও আমার সাথে গেলে ও জরিমানা লাগাইবই। আর এই তো কাঁচা টমেটো 1 কেজি লই আইছি 30 টাকা, আর করলা লই আইছি আধা কেজি 40 টাকা। আর এখানে ওই লেগে পুঁইশাকের বিচি, এই বিচিটা যে খাইতে কি মজা লাগে। তো এই বিচিটার মধ্যে যদি ফাঁকা বিচি থাকতো, মানে লাল লাল, তো বাটটা মাখিয়া খেলে যে কি মজা লাগে, কিন্তু ওইরকম পাই নাই। তো আধা কেজি লই আইছি। আর এই তো আমার খুবই দরকারি এই জিনিসটা, আমার ইদানিং প্রচন্ড ঠান্ডা লাগে, অল্পতে ঠান্ডা লেগে যায়, তো কি করবো বুঝতে পারতেছি না। তো বাজারে গেছিলাম, তো খুঁজে পাইছি এটা, দামও বালাই নিছে 220 টাকা। এই যে কইলাম 200 টাকা, বেড়া দিল না। তো এই তো 220 টাকা দিয়ে লই আইছি, ঠান্ডার মধ্যে বাসন টাসন মাজার লেগে আর কি, প্রচুর ঠান্ডা পড়লে পরে আর কি ব্যবহার করবো, সবসময় তার ব্যবহার করা যেত না। এই তো বাজারগুলো আপনি করে দেখাই দিলাম। যাই হোক, এখন রান্না করবার লেগে চলে আইছি। বাজার করে আইতে আইতে সুন্দর হয়ে গেছে গা। তো এখানে রান্না করবো আজকে পুঁইশাকের বিচি দিয়ে আলু দিয়া চিকন চিকন করে ফুললে এটা রান্না করছি, বাজিটা খুবই মজা লাগে। তো আমার ছেলেও পছন্দ করে, এই জন্য এটা আমি এখন বাজিটা করে লাইছি। আর এই তো মাসের বাজারগুলো রেখে দিছি, কালকে আপনাদের লগে শেয়ার করবো, আজকে ব্লগে আর দেখাইতাম না। আর এই যে চামিচ রাখার লেগে যে জিনিসটা লইয়েছি এটা খুবই উপকারী, ভিতরে অনেক চামচ লইব, তো সবগুলো এর ভিতরে পরে রেখে দিব। কাজের ফাঁকে ফাঁকে আপনাদের লগে একটু শেয়ার করলাম আর কি। আর এই তো মাছের তরকারি রান্না করবো, তো একে একে সব মশলা দিয়ে ভালো করে কষাইয়া ওখানে মশলা গুলা তো মোটামুটি ফুরে গেছে গা। আপনাদের লগে ভিডিও করতে করতে দেখা গেল কি এরকম অনেক সময় হয়েছে ভাত তরকারি নষ্ট হয়ে গেছে আমার। তো কি আর করুন যাইব, তো ভিডিও তো করি অনেক, মাঝে মধ্যে এরকম সমস্যা হইলে। আর আমার জামাই যদি ফোনে ভিডিও করতে এইগুলো হয় তাহলে আমার ভিডিওটা করাইব না ভালো করে। আচ্ছা যাই হোক, এখন তো তরকারি রান্না করা লাগবে। এই যে বাজি হয়ে গেছে গিয়া, আর মশলা দিয়া ভালো করে কষাইয়া টষাইয়া তরকারি দিয়ে দিছি, ভালো করে ভালো করে কষাইয়া মানে পানি দিয়ে দিব। আর অফ ক্যামেরা ভালো করে কষাই লইছি, এটা আপনার আর দেখাই নাই। আধা ঘন্টার ভিডিও আপনার লগে দেখা যায় শেয়ার করি কেটে কুটে 3-4 মিনিট।
এই তো তরকারি হয়ে গেছে, তরকারিটা নামাইয়া অন বাইম মাছগুলা কাইটা কুইটা ভালো করে কষাইয়া মশলা দিয়া কষাইতেছি, আর পানিও অল্প করে দিয়ে দিছি। মানে এই তো ভালো করে কষাই ঢাকা দিয়ে রেখে দিব। আর এই তো তরকারি হয়ে গেছে। আর বাজি তো আপনাকে আগেই দেখাইছি, তো আরেকবার দেখালাম, নাইলে ভাববেন যে কয়দিনের ভিডিও না জানি। তো এই তো একদিনই তিন পদের রান্না আর কি, রাতে যেহেতু খাইবো দুই তিন পদের না হইলে কেমনে। আমার জামাই তো সকালেও খাইয়া যায় না, দুপুরেও খায় না, তো রাতে হিল্লা লিগে আর ফুতের লিগে একটু ভালো মন্দ রান্ধি যাতে সেটা খাইতে পারে। এই তো মাছ বোনা প্রায় হয়ে গেছে, কিন্তু আমার জামাই তো পাগল বানিয়ে লাইতেছে, হেতে চা খাইবো। তো কি করবো আর, চা বানানোর লেগিয়া দুধের প্যাকেট বাই করা লাগবো। আর এই তো ন্যাপথলিন নিয়ে এসেছিলাম, ঘরে পোকামাকড় বাড়ি থেকে আসে, যেমন তেলা পোকা, তো এটা লেগে ঘরে সেফাই সাফাই এনে এনে দিয়া থুমু। ঘরে চিপা চাপাই পোকামাকড়ের লেগে এটা খুবই উপকারী। আর এই তো এখন চা বানাই দিব আমার জামাইরে, তো একটু নামাই এটা চাটা বানাই দিব। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
বাসায় আসলাম, তোমার ভাবি চা বানাচ্ছে।